Good evening, Shubho Sandhya and welcome to 5 Minute School. 5 Minute স্কুলের আজকের পর্বে প্রত্যেককে স্বাগত জানাই। Make sure clearly audible, নিশ্চিত করো আমার কথাগুলো পরিষ্কার করে শুনতে পাচ্ছ, তারপরেই আজকের পর্বটা আমরা শুরু করতে পারবো। এবং আজকে হচ্ছে আপকামিং এক্সামগুলোর জন্য আমাদের যে র্যাপিড ফায়ার রাউন্ড তার পার্ট 48, অর্থাৎ দেখতে দেখতে আমরা প্রায় হাফ সেঞ্চুরি করতে চলে এসেছি। তো স্ট্যাটিক জিকে এবং জিএস বা জেনারেল স্টাডিজ নিয়ে এই পর্ব, এবং এই পর্বে আমরা সেই প্রশ্নগুলোই আলোচনা করি যেগুলো আপকামিং যে এক্সামগুলো আছে, মেবি সেটা WBCS হতে পারে, wbp হতে পারে, KP হতে পারে। তো সমস্ত এক্সামগুলোতে যেগুলো আসতে পারে বা বিভিন্ন বছর এসেছে সেই প্রশ্নগুলোই। একটুখানি লিঙ্কটা তোমরা প্লিজ শেয়ার করে দাও, তারপরেই আমরা আজকের ক্লাসটা শুরু করব। গতকালকে আমি ক্লাস নিতে পারিনি, তো আফটার এ লং টাইম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দুদিন পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আশা করি প্রত্যেকে ভালো আছো। তো শুরু করব আজকের পর্ব। তার আগে প্লিজ একটু লিঙ্কটা শেয়ার করে দাও যাতে তোমাদের সব বন্ধুরা চলে আসতে পারে। তো চলো একটা সহজ প্রশ্ন দিয়েই আজকের পর্বটা শুরু করা যাক। সহজ প্রশ্নটা কি? সহজ প্রশ্নটা হচ্ছে ধ্যানচাঁদ যে খেলার সাথে যুক্ত, ধ্যানচাঁদ যে খেলার সাথে যুক্ত সেই খেলার নাম বলতে হবে। অপশান এ হচ্ছে দৌড়, অপশান বি হচ্ছে ফুটবল, অপশান সি হচ্ছে হকি, অপশান ডি হচ্ছে কুস্তি। ঠিক আছে, হকি। ধ্যানচাঁদকে কি বলা হতো? ধ্যানচাঁদকে কি বলা হতো? ধ্যানচাঁদকে বলা হতো মেজর, মেজর তার নামের আগে কিন্তু একটা মেজর আছে, মেজর ধ্যানচাঁদকে বলা হতো হকির জাদুকর, হকির জাদুকর বলা হতো, তাই তো? হকির জাদুকর বলা হতো, একদম এক্সেলেন্ট। আচ্ছা, আমাকে একটা কথা বলতে পারবে, এই প্রসঙ্গে মনে এলো, সিডনি অলিম্পিকে একজন ভারতীয় পুরস্কার জিতেছিলেন, তার নাম হচ্ছে মালেশ্বরী। ঠিক আছে, মালেশ্বরী। মালেশ্বরী কোন খেলার সঙ্গে যুক্ত জানো? অলিম্পিকে মেডেল পেয়েছিলেন। রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ডের নূতন নাম কি? রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ডের নূতন নাম কি সেটাও তোমরা আমাকে বলবে। রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ডের নূতন নাম কি? একদম কার্নাম মালেশ্বরী, কার্নেম মালেশ্বরী। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নূতন নাম কি? এটাও কিন্তু প্রশ্ন আসে, এটাও তোমরা আমাকে বলবে। কার্নেম মালেশ্বরী ভারোত্তোলনে পুরস্কার পেয়েছিলেন সিডনি অলিম্পিকে, ভারোত্তোলন বা ওয়েট লিফটিং। একদম, এটার নতুন নাম হয়ে গেছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড।
এটা কিন্তু খেয়াল রাখতে হবে তোমাদের। আচ্ছা, আমাকে একটা কথা বলতে পারবে, সম্প্রতি ভারতীয় একজন ফুটবলার যিনি ইউরোপেও খেলেছেন, তিনি অবসর নিলেন। ভারতীয় একজন ফুটবলার, ভারতীয় ফুটবল টিমের ক্যাপ্টেন অবসর নিলেন, তার নাম কি জানো? ভারতীয় ফুটবল টিমের ক্যাপ্টেন অবসর নিলেন, তার নাম কি জানো? একদম ঠিক, সুনীল ছেত্রী। সুনীল ছেত্রী, একদম সব প্রশ্নের উত্তর তোমরা জানো। নেক্সট প্রশ্নে চলো। উড়ন্ত শিখ বা ফ্লাইং শিখ নামে কে পরিচিত? উড়ন্ত শিখ বা ফ্লাইং শিখ নামে কে পরিচিত? উড়ন্ত শিখ বা ফ্লাইং শিখ নামে কে পরিচিত? অপশন এ হচ্ছে হরপ্রীত সিং, অপশন বি হচ্ছে Shriram Singh, option D Milkha Singh, option D GS Dhillon. Flying Sikh Milkha Singh, Bhaag Milkha Bhaag নামে সিনেমাও হয়েছে তাকে নিয়ে, তাই তো? চলো, দুটো এইরকম প্রশ্ন হয়ে গেল। তারপরের প্রশ্ন, কত্থক নৃত্য যে স্থানের সঙ্গে জড়িত? কত্থক নাচ কোন স্থানের সঙ্গে জড়িত? অপশন এ হচ্ছে, সরি কি লিখেছে, উত্তরপ্রদেশ নয়, উত্তর ভারত। অপশন এ হচ্ছে উত্তর ভারত, অপশন বি হচ্ছে মণিপুর, অপশন সি হচ্ছে তামিলনাড়ু, অপশন ডি হচ্ছে কেরালা। অ্যাকচুয়ালি উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলের নাচ হচ্ছে কত্থক। উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলের নাচ হচ্ছে কত্থক। অপশন এ একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। যদি তাই হয় আমাকে বলো তো, কয়েকটা নাচের নাম বলছি, কোথাকার সঙ্গে জড়িত বলবে। কুচিপুড়ি নাচ কোথাকার? কুচিপুড়ি, কুচিপুড়ি নাচ কোথাকার? কুচিপুড়ি কোথাকার নাচ কে বলবে? হ্যাঁ, একদম ঠিক বলেছো, কেরালার নাচের নাম হচ্ছে মোহিনীআট্টম, মোহিনীআট্টম। এবং একদম কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো, অন্ধ্রপ্রদেশ, একদম ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, রাউরকেল্লা এবং দুর্গাপুরে লৌহ ইস্পাত শিল্প কারখানা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নির্মিত হয়? রাউরকেল্লা এবং দুর্গাপুরে লৌহ ইস্পাত শিল্প কারখানা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নির্মিত হয়েছিল? ঠিক আছে, অপশন এ হচ্ছে দ্বিতীয়, অপশন বি হচ্ছে প্রথম, অপশন সি হচ্ছে তৃতীয়, অপশন ডি হচ্ছে পঞ্চম। রাউরকেল্লা এবং দুর্গাপুরে লৌহ ইস্পাত শিল্প কারখানা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নির্মিত হয়েছিল? একদম প্রত্যেকে ঠিক বলছো, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় রাউরকেল্লা এবং দুর্গাপুরে লৌহ ইস্পাত কারখানা স্থাপনের চুক্তিপত্র স্বাক্ষর হয়, চুক্তি স্বাক্ষর হয়েছিল During first 5 year plan বা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। সময়কালটা কত? 1951 থেকে 1956, ঠিক আছে। আর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় কত সাল? 1956 থেকে 1961। এই সময়কালের মধ্যে এই দুটো লৌহ ইস্পাত কারখানা গড়ে উঠেছিল, ঠিক আছে। আর এবারে একটা কথা আমাকে বলো, এবারে আমাকে একটা কথা বলো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে মডেলের ওপর গড়ে উঠেছিল সেই মডেলের নাম জানো? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে মডেলের ওপর গড়ে উঠেছিল সেই মডেলের নাম কি? একদম Harrod Domar model, Harrod Domar model. পুরো মডেলটাই নেওয়া হয়নি, উইথ সাম মডিফিকেশনস। আচ্ছা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের ওপর ভিত্তি করে গড়ে ওঠে? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল? দ্বিতীয় হচ্ছে Nehru Mahalanobis model, Nehru Mahalanobis model, Nehru Mahalanobis model. এবার আমাকে একটা জিনিস বলো, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে নেহেরু মহালানবিশ মডেলের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল, এই নেহেরু মহালানবিশ মডেল এটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ডেভেলপ করা হয় বা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নির্মিত হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে নির্মিত হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নেহেরু মহালানবিশ মডেল নির্মিত হয়? এটা একটা প্রশ্ন আসে। এটা কিন্তু ফার্স্ট 5 ইয়ার প্ল্যান বা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়, এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। এবার আমাকে বলো, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল? তৃতীয়টা বলো, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কার বলো? গ্যাডগিল যোজনা বলা হয়। আমাকে বলতে হবে মডেলের নাম কি। একদম ঠিক, গ্যাডগিল যোজনা, ঠিক আছে। অ্যান্ড রিলেটেড কে? Sukhamoy Chakraborty model, Sukhamoy Chakraborty, John Sandy and Sukhamoy Chakraborty. Very good. আমাকে বলো, রাউরকেল্লাতে লৌহ ইস্পাত কারখানা স্থাপনে কোন দেশ সহায়তা করেছিল? রাউরকেল্লাতে লৌহ ইস্পাত কারখানা স্থাপনে কোন দেশ সহায়তা করেছিল? রাউরকেল্লাতে লৌহ ইস্পাত কারখানা স্থাপনে কোন দেশ সহায়তা করেছিল?
একদম জার্মানির সহায়তায় রাউরকেল্লাতে লৌহ ইস্পাত কারখানা গড়ে ওঠে। আচ্ছা, দুর্গাপুরে লৌহ ইস্পাত কারখানা স্থাপনায় কোন দেশ সহায়তা করে? দুর্গাপুরে লৌহ ইস্পাত কারখানা স্থাপনায় কোন দেশ সহায়তা করে? একটু লিঙ্কটা তোমরা প্লিজ শেয়ার করো। বাকিরা কোথায় গো? ক্লাস কি ভালো লাগে না নাকি? দুর্গাপুরে লৌহ ইস্পাত কারখানা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়, সরি, কোন দেশ সহায়তা করে? দুর্গাপুরে ব্রিটেন সহায়তা করে, ব্রিটেন সহায়তা করেছিল, ঠিক আছে। আচ্ছা, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় এনটিএসসি চালু করা হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় এনটিএসসি চালু করা হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে এনটিএসসি চালু করা হয়? এনটিএসসি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় চালু করা হয়? এনটিএসসি মানে National Talent Search Examination, National Talent Search Examination, National Talent Search Examination. এটা দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় স্থাপন করা হয়েছিল, ঠিক আছে, মানে চালু করা হয়েছিল। Okay, very good. Next question, question number 5, planned economy for India বইটি কার লেখা? প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া বইটি কে লেখেন? অপশন এ হচ্ছে জওহরলাল নেহেরু, অপশন বি হচ্ছে মহাত্মা গান্ধী, অপশন সি হচ্ছে দাদাভাই নওরোজি, অপশন ডি হচ্ছে এম বিশ্বেশ্বরাইয়া। তাহলে প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া বইটি কে লেখেন? Option D M Visvesvaraya. M Visvesvaraya যিনি প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া বইটি লেখেন, ঠিক আছে। কোন দেশের অর্থনীতি থেকে অনুপ্রাণিত হয়ে লেখেন? কোন দেশ থেকে অনুপ্রাণিত হয়ে তিনি লেখেন প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া? কোন দেশ থেকে অনুপ্রাণিত হয়ে তিনি প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া বইটি লেখেন? একদম ইউএসএসআর থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন, ঠিক আছে, মানে পূর্বতন সোভিয়েত ইউনিয়ন থেকে অনুপ্রেরণা পান। Very good. এবার আমাকে একটা কথা বলো, এই প্রসঙ্গে একটু তোমরা জানো নিশ্চয়ই, এই এম বিশ্বেশ্বরাইয়া তিনি পেশাগতভাবে ছিলেন একজন ইঞ্জিনিয়ার, আর তার জন্মদিনে কি হয়? জাতীয় ইঞ্জিনিয়ারিং দিবস বা ন্যাশনাল ইঞ্জিনিয়ারিং ডে পালন করা হয়, ন্যাশনাল ইঞ্জিনিয়ারিং ডে পালন করা হয়। এই প্রসঙ্গে আরেকটু বলো তো, মহাত্মা গান্ধীর লেখা একটা বইয়ের নাম বলো, মহাত্মা গান্ধীর গুরুত্বপূর্ণ একটা বই তোমরা জানো, my experiment with truth, my experiment with truth, এটাও কিন্তু কোয়েশ্চেন আসে।
আর দাদাভাই নওরোজির কি? Poverty and un-British rule in India, poverty and un-British rule in India. বলো, এবার বলতে পারবে দাদাভাই নওরোজিকে কি বলা হয়? একটা বিশেষ নামে ডাকা হয়। দাদাভাই নওরোজিকে একটা বিশেষ নামে ডাকা হয়, কি বলা হয়? Grand old man of India. Very good, very good. Number 6, রাজ্যসভার মেয়াদকাল হলো, রাজ্যসভার মেয়াদকাল কতদিন? অপশান এ হচ্ছে 5 বছর, অপশান বি 6 বছর, অপশান সি 2 বছর, অপশান ডি হচ্ছে কোনোটিই নয়। রাজ্যসভার মেয়াদকাল কতদিন? তোমাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে যে তোমরা লিঙ্ক শেয়ার করো না। আমি বুঝতে পারি না যে ক্লাসটায় কোথায় সমস্যা হয়, বুঝতে পারো না, না কি সমস্যা হয়, না কি কোয়েশ্চেনগুলো পছন্দ হয় না, আমি বুঝতে পারি না ঠিক, কিন্তু তোমরা লিঙ্কটা শেয়ার করো না, কেন করো না সেটা আজ অবধি আমি বুঝতে পারলাম না। কোনোটিই নয়, একদম ঠিক। রাজ্যসভার মেয়াদকাল, রাজ্যসভার মেয়াদকাল আমরা এভাবে বলতে পারবো না, কারণ রাজ্যসভা হচ্ছে একটি স্থায়ী কক্ষ, রাজ্যসভা হচ্ছে একটি স্থায়ী কক্ষ, একদম ঠিক। আচ্ছা, বলতে পারবে রাজ্যসভার এক্স অফিসিও চেয়ারম্যানকে, মানে পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যানকে, পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যানকে, ex officio chairman of Rajya Sabha, পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যানকে? একদম ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন, অর্থাৎ উপরাষ্ট্রপতি, তিনি হচ্ছেন ভারতের উপরাষ্ট্রপতি হচ্ছেন পদাধিকার বলে রাজ্যসভার এক্স অফিসিও চেয়ারম্যান। সুপ্রিম কোর্টের বিচারপতিদের শপথ বাক্য পাঠ করান কে? সুপ্রিম কোর্টের বিচারপতিদের শপথ বাক্য পাঠ করান কে? কে সুপ্রিম কোর্টের বিচারপতিদের শপথ বাক্য পাঠ করান? অপশান এ হচ্ছে রাষ্ট্রপতি, অপশান বি হচ্ছে উপরাষ্ট্রপতি, অপশান সি হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অপশান ডি প্রধানমন্ত্রী। সুপ্রিম কোর্টের বিচারপতিদের কে শপথ বাক্য পাঠ করান? ভেরি গুড, ভেরি গুড, রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের বিচারপতিদের শপথ বাক্য পাঠ করান, অপশান এ একদম ঠিক বলছো। নেক্সট হচ্ছে কুলু উপত্যকা, কোয়েশ্চেন নাম্বার 8, কুলু উপত্যকা কোন রাজ্যে অবস্থিত? কুলু উপত্যকা কোন রাজ্যে অবস্থিত? অপশান এ হচ্ছে হিমাচল প্রদেশ, অপশান বি হচ্ছে উত্তরাখণ্ড, অপশান সি হচ্ছে কাশ্মীর, অপশান ডি হচ্ছে কোনোটি নয়। কুলু উপত্যকা কোন রাজ্যে অবস্থিত?
কুলু উপত্যকা কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশে অবস্থিত কুলু উপত্যকা, তাই তো? হিমাচল প্রদেশে অবস্থিত কুলু উপত্যকা, একদম ঠিক বলছো। নেক্সট, বাবা বুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? বাবা বুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? নিচের কোনটি বাবা বুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ? অপশন এ হচ্ছে মুলানগিরি, অপশন বি হচ্ছে ধূপগড়, অপশন সি হচ্ছে অমরকণ্টক, অপশন ডি হচ্ছে কোনোটিই নয়। বাবা বুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কে বলবে বাবা বুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ? একদম ঠিক বলেছো, মুলানগিরি হচ্ছে বাবা বুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। আচ্ছা, অমরকণ্টক কোন পাহাড়ে? অমরকণ্টক কোন পাহাড়ে আছে? একদম ঠিক, সাতপুরার সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ধূপগড়। অমরকণ্টক, অমরকণ্টক কে বলবে? অমরকণ্টক মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অমরকণ্টক। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অমরকণ্টক। এক্সেলেন্ট। চলো নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 10। কাঁকড়াপাড়া পরিকল্পনা, কাঁকড়াপাড়া পরিকল্পনা কোন নদীর উপর গড়ে উঠেছে? কাঁকড়াপাড়া পরিকল্পনা কোন নদীর উপর গড়ে উঠেছে? অপশন এ হচ্ছে তাপ্তি, অপশন বি হচ্ছে পেরিয়ার, অপশন সি হচ্ছে নর্মদা, অপশন ডি হচ্ছে কোনোটিই নয়। কাঁকড়াপাড়া পরিকল্পনা কোন নদীর ওপরে গড়ে উঠেছে? কাঁকড়াপাড়া, কাঁকড়াপাড়া তাপ্তি নদী। যারা তাপ্তি বলছো একদমই ঠিক বলছো, কাঁকড়াপাড়া হচ্ছে তাপ্তি নদী। কে বলছে প্রথম? অপশন এ টে কিছুই হবে না, অপশন এ একদম ঠিক বলেছে অর্ঘ্য, তারপর পবন, শ্রীপর্ণা, বিউটি, গোলাম, আফরিন, একদম ঠিক বলছো। Next question, next question. আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে একটুখানি বলে দিই, আমাদের সায়েন্সের মেটেরিয়ালগুলোর প্রি বুকিং কিন্তু চলছে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে সেপারেট মেটেরিয়াল আমরা পাবলিশ করছি, কয়েকদিনের মধ্যে তোমরা হাতে পেয়ে যাবে। টোটাল প্রাইস হচ্ছে, যদি ইন্ডিভিজুয়াল কোনোটা নিতে চাও তাহলে প্রাইস হবে 450, কিন্তু সবগুলো একসঙ্গে নিলে 1200-এর মধ্যে সবগুলো পেয়ে যাবে। কিন্তু প্রি বুকিংয়ে 25% অফ পাচ্ছ, অর্থাৎ 300 অফ পেয়ে যাচ্ছ। এবার 1200-র মধ্যে যদি 300 টাকা অফ পাও, তার মানে 900 টাকার মধ্যে তিনটে স্টাডি মেটেরিয়াল তোমরা পেয়ে যাচ্ছ। আর অ্যাজ ইউজুয়াল বাকি যেগুলো রয়েছে আমাদের হিস্ট্রি স্টাডি মেটেরিয়াল, যার মধ্যে অ্যানসেন্ট অ্যান্ড মেডিয়াভেল হিস্ট্রি পুরোটা কভার করা আছে, আর ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের একটি আলাদা স্টাডি মেটেরিয়াল রয়েছে, দুটোরই প্রাইস হচ্ছে 450, বাংলাতে লেখা hand written notes. Geography study মেটেরিয়ালের মধ্যে ভারতের ভূগোল এবং পশ্চিমবঙ্গের ভূগোল পুরোটাই তোমরা পেয়ে যাবে, এটাও 450 প্রাইস, বাংলাতে লেখা hand written notes. Polity hand written notes for বিগিনার্সদের জন্য একটি হ্যান্ড রিটেন নোটস, যেটা বাংলাতে লেখা, প্রাইস হচ্ছে 400।
ইকোনমি একটা স্টাডি মেটেরিয়াল রয়েছে, মানে আমাদের ফার্স্ট স্টাডি মেটেরিয়াল ছিল, প্রিলিমস মেন্স পুরোটাই মোটামুটি এই স্টাডি মেটেরিয়াল দিয়ে কভার হয়ে যাবে। তো যারা যুক্ত হতে চাইছো আমাদের সঙ্গে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9735858096, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যুক্ত হতে পারো, অথবা অল্টারনেট নাম্বার হচ্ছে 8910192095, এই দুটো নাম্বারের যে কোনো একটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ করে বা কল করে তোমরা যুক্ত হতে পারবে। আর ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ এর জন্য এই নাম্বারগুলোতেই তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে? আচ্ছা, ওকে, নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাই। কোন আন্দোলনে স্লোগান ছিল 5Fs? 5Fs কোন আন্দোলনে স্লোগান ছিল 5F? এটি চিপকো আন্দোলন অপশন এ, অপশন বি হচ্ছে সাইলেন্ট ভ্যালি আন্দোলন, অপশন সি হচ্ছে নর্মদা বাঁচাও আন্দোলন, অপশন ডি হচ্ছে অ্যাপিক্কো আন্দোলন। কোন আন্দোলনের স্লোগান ছিল 5F? কোন আন্দোলনের স্লোগান ছিল 5F? যারা এখনো লাইক করনি একটা করে লাইক করে দাও, আর যারা হোয়াটসঅ্যাপ করনি আমাদের হোয়াটসঅ্যাপ করে নাও 9735858096 এই নাম্বারে। আর যারা এখনো স্টাডি মেটেরিয়াল প্রি বুকিং করনি অবশ্যই করে নিও। ভাই লাইক কোথায়? লাইক তো করে দাও। অপশন এ সঠিক উত্তর, অপশন এ সঠিক উত্তর। চিপকো আন্দোলনে ছিল 5F, 5F। পাঁচটা এফ কি কি? পাঁচটা এফ কি কি? প্রথম এফ ছিল ফুড, দ্বিতীয় এফ ছিল ফোডার, তৃতীয় এফ ছিল ফিউয়েল, চতুর্থ এফ ছিল ফাইবার অ্যান্ড পঞ্চম এফ ছিল ফার্টিলাইজার। কে কে নেতা নেতৃত্ব দিয়েছিলেন, কে নেতা কে কে ছিলেন নাম মনে আছে? চণ্ডীপ্রসাদ ভাট, নামগুলো খেয়াল রাখবে, চণ্ডীপ্রসাদ ভাট আর কে? সুন্দরলাল বহুগুণা। এই প্রসঙ্গে না একটা কথা বলি, তোমরা এই নর্মদা বাঁচাও আন্দোলনের কথাও একটু খেয়াল রাখবে। নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মেধা পাটেকার, যিনি আবার নন্দীগ্রামে এসেছিলেন কিন্তু, ঠিক আছে? একটুখানি খেয়াল রাখতে হবে তোমাদের। ওকে, এক্সেলেন্ট। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলকে কোন নদী পূর্ব ও পশ্চিম ভাগে ভাগ করেছে? পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলকে কোন নদী পূর্ব ও পশ্চিম ভাগে ভাগ করেছে বলো? তিস্তা নদী পশ্চিমবঙ্গ, অপশন এ হচ্ছে তিস্তা, অপশন বি হচ্ছে তোরসা, অপশন সি হচ্ছে জলঢাকা, অপশন ডি হচ্ছে সংকোশ। এখানে এই প্রসঙ্গে একদম ঠিক বলেছ, তিস্তা নদী, তিস্তা নদীর পূর্ব দিকের একটা অংশ আর তিস্তা নদীর পশ্চিম দিকের অংশ। তিস্তার পূর্ব দিককে কি বলা হয় কে বলবে? তিস্তার পূর্ব দিককে কি বলা হয়? তিস্তা নদীর পূর্ব দিকের অংশকে কি বলা হয়? তিস্তা নদীর পূর্ব দিকের অংশকে কি বলা হয়?
বলো, তিস্তা নদীর পূর্ব দিকের অংশকে কি বলা হয়? পূর্ব দিকে হচ্ছে ডুয়ার্স আর পশ্চিম দিকে হচ্ছে তরাই, ঠিক আছে? পূর্ব দিকে হচ্ছে ডুয়ার্স, পশ্চিম দিকে হচ্ছে তরাই। আচ্ছা একটা কথা বলি, সংকোশ নদী থেকে আরেকটা প্রশ্ন আসে, কোন নদী ডুয়ার্সকে দুভাগে ভাগ করেছে বলতে পারবে? কোন নদী ডুয়ার্সকে দুভাগে ভাগ করে? কোন নদী ডুয়ার্সকে দুভাগে ভাগ করে? কোন নদী ডুয়ার্সকে দুভাগে ভাগ করে কে বলবে? এটার উত্তর কিন্তু হয়ে যাবে সংকোশ নদী, ঠিক আছে? একটু বলে দিই, সংকোশ নদীর পূর্ব দিকে রয়েছে পূর্ব ডুয়ার্স, পূর্ব ডুয়ার্স, পূর্ব ডুয়ার্সকে বলা হয় আসাম ডুয়ার্স, ঠিক আছে, আসাম ডুয়ার্স। আর এর পশ্চিম দিকে রয়েছে পশ্চিম ডুয়ার্স বা পশ্চিমবঙ্গের ডুয়ার্স, পশ্চিম বা পশ্চিমবঙ্গের ডুয়ার্স, ঠিক আছে? ওকে, নেক্সট কোয়েশ্চেনে আমরা একটুখানি চলে যাই। পশ্চিমবঙ্গের কোথায় সর্বাধিক তপশিলি জাতিভুক্ত মানুষ বসবাস করেন? পশ্চিমবঙ্গের কোথায় সর্বাধিক তপশিলি জাতিভুক্ত মানুষ বসবাস করেন? অপশান এ হচ্ছে দক্ষিণ 24 পরগনা, অপশান বি হচ্ছে বর্ধমান, অপশান সি হচ্ছে বাঁকুড়া, অপশান ডি হচ্ছে পুরুলিয়া। না, আর কিছু আন্দোলনের জন্য হচ্ছে না পশ্চিমবঙ্গে, তাই জন্য সবাই চুপ আছে, এটুকু বুঝতে পারছো না? একদম দক্ষিণ 24 পরগনা জেলায় সর্বাধিক তপশিলি জাতিভুক্ত মানুষ বসবাস করেন। নেক্সট কোয়েশ্চেনে চলো, কোন বন্দর গেটওয়ে অফ কর্ণাটকা নামে পরিচিত? গেটওয়ে অফ কর্ণাটকা নামে পরিচিত কোন বন্দর? গেটওয়ে অফ কর্ণাটকা নামে পরিচিত কোন বন্দর? গেটওয়ে অফ কর্ণাটকা নামে পরিচিত কোন বন্দর? কে বলবে? একদম অপশান এ হচ্ছে Cochin, option B Mangalore, option C Marmagao, option D হচ্ছে মুম্বাই। ঠিক বলেছ, ম্যাঙ্গালোর বন্দর হচ্ছে গেটওয়ে অফ কর্ণাটকা নামে পরিচিত। আজকেই আমাদের পেড ক্লাসে পড়াচ্ছিলাম এই প্রসঙ্গে। গেটওয়ে প্রসঙ্গে কয়েকটা কথা বলি। এটা একটা প্রশ্ন আসে, গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় বলতো? গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় আছে বলতো? Gateway of India, gateway of India মুম্বাইতে। আচ্ছা বলতো, gateway to North East India কাকে বলা হয়? Gateway to North East India, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? Gateway to North East India. একদম শিলিগুড়িকে বলা হয় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, একদম ঠিক বলেছো। বলো গেটওয়ে টু সুন্দরবন কাকে বলা হয়? Gateway to Sundarban, gateway to Sundarban কাকে বলা হয়? ক্যানিংকে বলা হয় গেটওয়ে টু সুন্দরবন। আচ্ছা, gateway to South Bengal, gateway to South Bengal, দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার কাকে বলা হয়? দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার কাকে বলা হয়? এটাও ক্যানিং। তাহলে ক্যানিং একদম ঠিক বলছো, ক্যানিংকেই বলা হয় দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার। হোক, নেক্সট কোয়েশ্চেনে আমরা যাব। কোন পর্বতশ্রেণী দার্জিলিং জেলাকে নেপাল থেকে আলাদা করছে? দার্জিলিং জেলাকে নেপাল থেকে আলাদা করেছে কোন পর্বতশ্রেণী? কোন পর্বতশ্রেণী দার্জিলিং জেলাকে নেপাল থেকে আলাদা করেছে? Option A Singalila, option B Bhutan Himalaya, option C Arunachal Himalaya, option D হচ্ছে শিবালিক হিমালয়। বলো কোন পর্বত শ্রেণী দার্জিলিং জেলাকে নেপাল থেকে আলাদা করেছে? একদম সিঙ্গলীলা পর্বতশ্রেণী দার্জিলিং জেলাকে নেপাল থেকে আলাদা করেছে। চলো কোয়েশ্চেন নাম্বার 16, হেক্টর প্রতি গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য? হেক্টর প্রতি গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য? অপশন এ হচ্ছে Punjab, option B Haryana, option C Uttar Pradesh, option D কোনোটিই নয়। হেক্টর প্রতি গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য? পাঞ্জাব হেক্টর প্রতি গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে, আর উত্তরপ্রদেশ সব থেকে বেশি গম উৎপাদন করে, সর্বাধিক গম উৎপাদন করে। ঠিক আছে, সর্বাধিক গম উৎপাদক হচ্ছে উত্তরপ্রদেশ। ওকে, নেক্সট, কোন বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধরা হীনযান এবং মহাযান দুই সম্প্রদায়ে বিভক্ত হয়? কোন বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধরা হীনযান এবং মহাযান দুই সম্প্রদায়ে বিভক্ত হয়? Option A first, option B second, option C third, option D fourth. চতুর্থ বৌদ্ধ সম্মেলনে, মেনে নিলাম চতুর্থ বৌদ্ধ সম্মেলনে। প্রশ্ন হচ্ছে চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় হলো? চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় হলো? কোথায় হয়েছিল চতুর্থ বৌদ্ধ সম্মেলন? চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল?
কাশ্মীরে, তাই তো? কেউ বলে, কেউ কেউ মতান্তরে বলছে যে জলন্ধরে। এই প্রসঙ্গে কয়েকটা ইনফরমেশন একটুখানি খেয়াল রাখবে। কাশ্মীরে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয় এ কথা আমরা জানতে পারি কোথায়? না কলহনের লেখা রাজতরঙ্গিনী থেকে। কলহনের লেখা রাজতরঙ্গিনী থেকে আমরা জানতে পারি। আচ্ছা, এখানে পৃষ্ঠপোষকতা করেন কনিষ্ক। কনিষ্ক পৃষ্ঠপোষকতা করলেন। আচ্ছা, এখানে আরেকটা কোয়েশ্চেন একটু খেয়াল রাখবে যে কনিষ্কের মাথা কাটা একটা মূর্তি পাওয়া গেছে, জানো তো? কনিষ্কের মাথা কাটা মূর্তি, কনিষ্কের মস্তকবিহীন মূর্তি, এটা কোন শিল্পরীতির নিদর্শন? কনিষ্কের মস্তকবিহীন মূর্তি, এটা কোন শিল্পরীতির নিদর্শন? কে বলবে? এটা গান্ধার শিল্পরীতির নিদর্শন। গান্ধারে হচ্ছে, গান্ধারে ইন্দো গ্রিক, গান্ধার হচ্ছে ইন্দো গ্রিক, ইন্ডিয়া অ্যান্ড গ্রিকদের মিশ্রণে। এখানে কি হতো? মূর্তির পেশিবহুল দেহ, পেশিবহুল বাহু, কিন্তু পেলব দেহকৃতি দেখা যেত। আচ্ছা, এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে সভাপতিত্ব করেন কে? চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে সভাপতি কে ছিলেন? কে সভাপতিত্ব করেন? চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে সভাপতিত্ব করলেন কে? বসুমিত্র সভাপতিত্ব করলেন। বসুমিত্র সভাপতিত্ব করলেন, ভেরি গুড। তাহলে বলো তো প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় হলো? প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় হলো?